তো হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটা ভ্লগ নিয়ে। ভ্লগ ভিডিও করি না, তাই ভাবি কি ভ্লগ করবো কি ভ্লগ করবো এর জন্য জানি না। তো আজকে একটা ছোট্ট ভ্লগ বানিয়েছি। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? সবাই ভালোই আছো নিশ্চয়। কেমন আছো কমেন্টে জানাবেন আমাকে। তো আজকে চলে এসেছি আমি ফুলকপি নিয়ে। তো ফুলকপি দিয়ে বানাবো ভাবছি আজকে বড়া। তো বড়া কীভাবে বানাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা সবাই জানো নিশ্চয়ই বড়া বানাতে, কিন্তু তবুও আমি একটা ভিডিও করলাম তোমাদের জন্য। যারা যারা না জানো তারা তারা দেখবে। তো সবার প্রথমে এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। ব্লেন্ডারে দিয়ে দিলাম। এবার চালটাকে গুঁড়ো গুঁড়ো করা হয়ে গেছে। এখন এর প্রথমে আমি এবার তো এখানে ফুলকপিগুলোকে এখানে একটা একটা করে এভাবে কেটে নেব। সবগুলো ফুলকপি কেটে নিয়েছি। এরপর একটা কড়াইয়ে জল দিয়ে গরম করে নেব ফুলকপিটাকে, ভালো করে ভাপ দিয়ে নেব। এরপর জল দিয়ে দিলাম। এরপর চুলা বসিয়ে কড়াইটাকে বসিয়ে দেব। এরপরে এখানে ফুলকপিগুলোকে দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট টাইম এটাকে জাল করে নেব, যাতে ফুলকপিগুলো ভাবে গরম হয়ে যায়, যাতে খেতে ভালো লাগে, নরম নরম হয় তার জন্য। তো দেখুন বন্ধুরা, ফুলকপি গরম হয়ে গেছে, ব্লক উঠেছে। এটাকে আমি নেমে নেব। নেমে চালের গুঁড়ার মধ্যে দিয়ে দেবো। সবগুলো ফুলকপি নেমে নিলাম। তো বন্ধুরা, ফুলকপি এভাবেই বানাবেন, ভাপ দিয়ে নেবেন আগে, যাতে খেতে ভালো লাগে। এরপর এখানে একটু লবণ দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, হালকা হালকা করে মিশিয়ে নেব। এবার চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ফুলকপিগুলোকে কড়াইতে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে, এটা খেতেও ভালো লাগবে। তো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মানে চালের গুঁড়োটা না একটু পাতলা হয়েছে, এই জন্য একটু মানে কবির মধ্যে থাকছে না, এই জন্য উপরে উপরে চালের গুঁড়োটা দিয়ে দিলাম, তাহলে ভালো লাগবে খেতে। এভাবে দিয়ে দিলাম সবগুলোর মধ্যে। তো সবগুলো এখানে দিয়ে দিলাম। এখানে এবার এটাকে ভাজা করে নেব।
তো 10 মিনিট পর এখানে আবার চলে আসলাম, এগুলো উল্টে উল্টে দেব। তো বন্ধুরা দেখুন আমার ফুলকপির বড়া ভাজা তৈরি হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, তো সবাই দেখুন ফুলকপির বড়া কি সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হবে। তো তোমাদের কে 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 ভালোবাসো কমেন্ট করো, আর যে যে যা মানে বানাতে জানো তারা লাইক করবে। যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবে। তো হাই বন্ধুরা।